পরিষ্কার করার ভয়ে মিথ্যা কথা বলে নিয়েছিলাম যে গরুর ভুঁড়ি আমি খাই না, কিন্তু এটা আসলেই আমার অনেক পছন্দের। আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো গরুর ভুঁড়ি কিভাবে পরিষ্কার করা হয় এবং হচ্ছে রান্না করা হয়। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো গরুর ভুঁড়ি পরিষ্কার করার বিষয়টা কিন্তু অতটা সহজ না যতটা আমরা ইউটিউব বা ফেসবুকে দেখি যে 2 মিনিট 5 মিনিটে গরুর ভুঁড়ি পরিষ্কার করা হয়ে থাকে। তো গরুর ভুঁড়ি পরিষ্কার করার একটা টেকনিক আছে, যদিও 5 মিনিট 7 মিনিটে হয় না বা হচ্ছে খুব দ্রুত হয় না, একটু সময় নিয়েই করতে হয় এবং হচ্ছে ধৈর্য সহকারে করতে হয়। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে গরুর ভুঁড়ি খাওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। যেহেতু এটা গরুর পাকস্থলী এবং এটার ভিতরে গোবরগুলো সব থাকে এবং হচ্ছে ময়লার পরিমাণটা অনেক বেশি থাকে, তো এটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে। তো কুরবানির সময় আমরা সকলেই এই ভিডিওগুলো দেখে থাকি যে 5 মিনিটে পরিষ্কার করা যায় বা চুন দিয়ে বা এটা সেটা দিয়ে অনেকে অনেকভাবে করে থাকেন, কিন্তু আমার কাছে মনে হয় যে গরম পানি দিয়ে পরিষ্কার করাটা সবচেয়ে সহজ। তো গরুর গোবর পাকস্থলীর ভিতরে যা যা ছিল সব এগুলো খুব ভালো করে আগে পরিষ্কার করে নিয়ে নেওয়া হয়েছে। এখন দেখতেই পেলেন চুলাতে ফুটন্ত গরম পানি ছিল, সেই ফুটন্ত গরম পানির ভিতরে আমি হচ্ছে গরুর এই ভুঁড়ি পিসগুলো দিয়ে দিয়েছিলাম এবং হচ্ছে এখন একটা ট্রের ভিতরে নিয়ে আমি একটা পাতলা চামচের সাহায্যে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক সময় নিয়ে করতে হবে, আপনাকে একেবারে 2 মিনিটেই পরিষ্কার হয়ে যাবে এটা যারা বলে এটা তারা ভুল বলে। তো এখানে আমি একটা ভুল করেছি যে বড় পিস একসাথে পানিতে ডুবিয়ে নিয়েছি, এটা হচ্ছে ছোট, একটু ছোট করে নিলে সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, আমি আবার মানে একটু ছোট পিস করে নিলাম। তো এখন আস্তে আস্তে ধৈর্য সহকারে চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি, চাইলে ছুরি দিয়েও নিতে পারেন। তো ছুরির থেকে আমার মনে হয় যে পাতলা যে চায়ের চামচগুলো আছে সেই চামচ দিয়ে আস্তে আস্তে উঠাইলে সুবিধা হয় আর কি। আর এই ভুঁড়ি পরিষ্কার করতে গেলে আপনার রান্নাঘর অপরিষ্কার হবে, এটাই স্বাভাবিক। মানে এটা তো এমনিই একটা ময়লা জিনিস, তো এটাকে পরিষ্কার করতে হবে খুব ভালোভাবে এবং পরিষ্কার করতে গেলে আশেপাশে ছিটে যাবে, আপনার কাপড় চোপড় নষ্ট হবে, এটাই স্বাভাবিক। যারা দেখায় যে একবার একদম পানির মধ্যে চুপ দিল আর পরিষ্কার হয়ে গেল, এগুলো হচ্ছে আসলে ভুয়া দেখানো। গরুর ভুঁড়ি আপনাকে অনেক সময় নিয়ে পরিষ্কার করতে হবে আর এটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে, এটা মাথায় নিয়েই আপনাকে বসতে হবে। তো ঘরের কাজকর্ম আগে সেরে নিয়েছি, কারণ আমি জানি এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে এবং ধৈর্যের বিষয়। তো এরকম একটা ময়লা জিনিস কিভাবে মানুষ বলে যে 5 মিনিটে পরিষ্কার হয়ে যায়, 7 মিনিটে পরিষ্কার হয়ে যায়, বা দেখায় গরম পানিতে চুপ দিয়ে উঠানোর সাথে সাথে পরিষ্কার হয়ে যায়, বিষয়টা কিন্তু এরকম না। তো আজকে হচ্ছে মানে শুক্রবার, তো শুক্রবারে কিন্তু এমনিতেই আমার এলাকাতে গ্যাসের প্রবলেম থাকে, তো পানিটা একটু মানে পুরো ফুটন্ত পানিতেই আমি দিয়েছি, কিন্তু বড় টুকরা দেওয়ার কারণে পানিটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। তো আবার আমি গরম পানি করে নিয়েছি, নিয়ে আবার হচ্ছে আমি এগুলোকে চুপ দিয়ে উঠিয়ে নিব এবং হচ্ছে আস্তে আস্তে পরিষ্কার করে নিব। তো যারা দেখায় যে একেবারে 5 মিনিটে পরিষ্কার হয়ে যাবে তারা ভুল দেখায়। আসলে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সময় লাগছে। আমার রান্না করতে যতটুকু না সময় লাগবে তার থেকে মানে 5 গুণ 10 গুণ বেশি সময় লাগবে এটা পরিষ্কার করতে। যাই হোক, আমি ছোট ছোট পিস করে নিয়েছি, নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। তো যতটুকু বাকি আছে এতটুকু আমি বটি বা হচ্ছে হাতের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে। তো এটা পরিষ্কার করতেই অনেক সময় লাগে, রান্না করতে কিন্তু অনেক সময় লাগে না। আর হচ্ছে এটা আসলে যারা খান তারা আসলে এটা প্রেমে পড়ে যান। এই জিনিসটা মানে খুবই মজা। গরুর ভুড়ি ভুনা মানে পছন্দ করে না এমন লোকের সংখ্যা কমই আছে, কিন্তু পরিষ্কার করাটা কঠিন। তো আমিও মানে খুবই পছন্দ করতাম, কিন্তু কথা হয়েছে যে পরিষ্কার করার ভয়ে যখন শ্বশুরবাড়িতে প্রথম আসি বিয়ের পরে একদম ডাহা একটা মিথ্যা কথা বলে নিয়েছিলাম যে আমি গরুর ভুঁড়ি খাইও না, পরিষ্কারও করতে পারি না। তো যাই হোক, এইভাবেই আমি এখন পর্যন্ত চলতেছি। তো যাই হোক, কতদিন আর মিথ্যা কথা বলবো। তো যাই হোক, আমার পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে। এখন আমি ছোট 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 টুকরো করে নিচ্ছি। এটা যত ছোট টুকরো করবেন তত ভালো হবে। আর এটা কিন্তু মানে খেতে অনেকটা একটু রাবার রাবার টাইপের হয়ে যায়, মানে ভাজা ভাজা ভুনা করার পরে। তো দেখতেই পেলেন আমার টুকরাগুলো কীরকম হয়েছে। তো এখনই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়নি। এখানে যেটা হয়েছে যে কালো ময়লাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এখন হচ্ছে গরম পানি দিয়ে আমি ধুইয়েও নিয়েছি, কিন্তু এরপরেও ধোয়া বাকি আছে। তো এখন হচ্ছে আমি আরও পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিব, কারণ এটাতে কিন্তু একটা মানে গন্ধ থাকে। তো এইসব গন্ধ দূর করতেই যা সময় লাগে। তো হচ্ছে আমি হচ্ছে মানে ট্যাপ ছেড়ে নিয়ে খুব ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ এটা লেবুর রস এবং হচ্ছে হলুদ দিয়ে কিছুক্ষণ গরম পানিতে মানে ভিজিয়ে বা হচ্ছে আরেকবার একটা বলক এনে তারপরে হচ্ছে আবার ধুয়ে নিতে হবে। না হয় সাথে সাথে রান্না করলেও একটা আষ্টা একটা গন্ধ থেকেই যায়। তো যাই হোক, আমি কয়েকবার পর পর ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যত ধোবেন এই ভুঁড়ি, হ্যাঁ, তত হচ্ছে খেতে ভালো লাগবে আর গন্ধ তো থাকবেই না। মানে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আপনার অন্য কোনো কেমিক্যাল বা হচ্ছে কোনো চুন টুন ব্যবহার করতে হবে না, এইভাবে যদি আপনি করেন। আর কালো ময়লা দুই একটু থেকে গেলে সেটা ছুরি বা বটির সাহায্যে কেটে ফেলে দিলেই হয়, একদম পুরো অংশটাই খেতে হবে এমন তো কোনো কথা নেই। আমি বিদেশি কিছু ভিডিওতে দেখেছি তারা তো এই কালো অংশটা সহই খেয়ে ফেলে। তো আমরা যেহেতু মুসলিম আর হচ্ছে বাঙালিরা একটু পরিষ্কারভাবে খেতেই পছন্দ করে, তো তাই আমরা একটু খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। আমি বিশ্বাস করেন কিছু চাইনিজ এবং কোরিয়ান আর জাপানিজ ভিডিও দেখেছি যারা গরুর চামড়াও খায়, চামড়া তো হালাল নাকি খাওয়া, সেটা একটা ভিডিওতে দেখলাম। আবার হচ্ছে পাশাপাশি এই গরুর ভুঁড়িগুলিও খায় এবং হচ্ছে আমরা বাঙালিরা যেভাবে পরিষ্কার করি এইভাবে না, আমি ওইসব ভিডিওগুলোতে দেখি তারা কালো অংশটা সহই খেয়ে ফেলে। তো যাই হোক, দেখেন আমি কতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা বিশ্বাস করেন পরিষ্কার করতে কিন্তু সাংঘাতিক সময় লাগবে, আপনাকে মানে ধরেই নিতে হবে যে এটা সময় সাপেক্ষ ব্যাপার এবং হচ্ছে ধৈর্যের সাথে পরিষ্কার করতে হবে। তো আমার পরিষ্কার হয়ে গেছে। এখন বলেছিলাম যে চুলাতে আমি আরেকটা কড়াইতে পানি ফুটাতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে হলুদ গুঁড়া এবং হচ্ছে লবণ আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিলে আর কোনো গন্ধই থাকবে না। তো পানিটা ফুটে উঠছে, আমি লবণ দিয়ে দিলাম। আজকে গ্যাসের পরিমাণ কম সেটা বলেছি। তো এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে এখন হচ্ছে আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। তো আমার হচ্ছে লেবুর রসও দিয়ে দিয়েছি, লেবুর রসটা আমার স্কিপ হয়ে গিয়েছে। লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখলে লেবুর রস আমার স্কিপ হয়ে গিয়েছে দেওয়া, তো আমি লেবুর রস কিন্তু দিয়ে নিয়েছি। তো আমি ভুঁড়িগুলো সব দিয়ে দিলাম। তো আপনারা চাইলে গরম পানির ভিতরে হলুদ গুঁড়া এবং হচ্ছে লেবুর রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হবে। কিন্তু আমি যেহেতু এখন সাথে সাথেই রান্না করব, তাই আমি একবারে দিয়ে একটা ফুটানি দিয়ে নিচ্ছি। তো একটা বলক আসছে পরে একটু নেড়ে চেড়ে আমি এই পানিগুলো ছেঁকে নিব। তো আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার এটার ভিতরে কিন্তু কোনো প্রকার কোনো ময়লা নেই এবং কোনো গন্ধও নেই, কিন্তু তারপরেও আমি হলুদ এবং লেবুর রস দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ কোনো রিস্ক নিতে চাচ্ছি না। যেহেতু খাবারের জিনিস একটু মজা করেই খাই, তো পরিষ্কার যেহেতু আমি খুব ভালোভাবে করে নিয়েছি, এতটা সময় নিয়েছি তো আর একটু সময় না হয় নিলাম। তো ফুটানো আমার হয়ে গেছে। এখন আমি পানি ছেঁকে আবার ট্যাবের পানি দিয়ে কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নিব। তো ট্যাপ ছেড়ে নিয়েছি। তো একটা জালির ভিতরে আমি পানিটা ছেঁকে নিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, মানে গন্ধ আমি একেবারেই রাখবো না। তো হাতের অবস্থা তো পুরাই শেষ হয়েছে পরিষ্কার করতে করতে। এটা কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লাগবে, আমি বারবার বলছি। আমি কিন্তু অন্যদের মতো মানে মিথ্যা আশা আপনাদেরকে দিচ্ছি না। যদি আপনার মনে করেন যে হাতে সময় না থাকে পরিষ্কার করা, তাহলে খাবেন না, কিন্তু খাবেন যেহেতু ভালো করে পরিষ্কার করেই খাবেন। ওই আপাদের ভিডিও দেখে মানে নাচতে নাচতে পরিষ্কার করতে গিয়ে বিরক্ত হয়ে আবার ফেলে দিবেন না। খাবার অপচয় করা কিন্তু মানে গুনাহ। তো যাই হোক, এখন আমি রান্না বসাবো। চুলাতে কড়াই দিয়ে তেল গরম করে নিলাম। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটাতে পেঁয়াজ এবং রসুনের ব্যবহারটা একটু বেশি করবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে যত রসুন আর পেঁয়াজ দিবেন খেতে ততটা মজা লাগবে। তো এখানে আমি বড় সাইজের দুইটা রসুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে 3টা পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। তো এখন এগুলাকে কষিয়ে নিব। এই সাথে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। তো আজকে গ্যাসের পরিমাণ কম, তাই চুলা কমানোর কিছু নাই। তো এখানে আমি এলাচি, দারচিনি এবং হচ্ছে তেজপাতা ও হচ্ছে গোলমরিচ দিয়ে দিব, লবঙ্গ দিয়ে দিব। তো দিয়ে দিলাম সবগুলো গোটা গরম মশলা। দিয়ে এখন হচ্ছে এই মশলাগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো সাথে দিব আদা ও রসুন বাটা। তো আদা রসুন বাটার দিয়ে তারপরে হচ্ছে মশলা খুব সুন্দর করে কষিয়ে নিব। এই বট রান্নায়, গরুর ভুড়ি রান্নায় মশলা যত কষাবেন এবং হচ্ছে যত মশলা দিবেন তত হচ্ছে গরুর ভুড়ি ভুনা খেতে তত মজা হবে। তো লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম আদা ও রসুন বাটা 2 চামচ পরিমাণ। তো মানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তো এখন আমি দিয়ে দিব হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া। এটা মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে ভুনে নিব। মশলাটা যত সুন্দর ভুনা হবে আপনার বট ভুনা বা ভুড়ি ভুনা তত বেশি স্বাদ হবে। তো সামান্য পানি দিলাম, দিয়ে মশলা খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাতে তেল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বড়, তো আশা করি সবাই দেখবেন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, কারণ অনেকেই আমরা এই রান্না বা পরিষ্কারের প্রসেসটা জানি না। তো যাই হোক, আমার মশলা কষানো হয়ে গিয়েছিল। এখন আমি হচ্ছে ভুঁড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। চুলার আঁচ কম আছে, তো এটার ভিতরে এক্সট্রা যা পানি আছে সেটা হচ্ছে ঢাকনা দিয়ে দিলে পানিটা উঠে আসবে। আর একটু সময় নিয়ে কষালে ভুড়ি ভুনা খেতে বা বট ভুনা খেতে অনেক মজা লাগে। এটা কিন্তু রুটির সাথে, মুড়ির সাথে বা ভাতের সাথে খুব ভালো লাগে। তো ঢাকনাটা উঠিয়ে আবার হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। আর মশলা কিন্তু এই ভুড়ি ভুনাতে ঝাল যত দিবেন তত হচ্ছে খেতে মজা লাগবে। অনেকে আবার হচ্ছে কি এই ভুড়ি ভুনাতে একটু ঝোল ঝোল খান, কিন্তু বিশ্বাস করেন ভুড়ি ভুনাতে ঝোল দিলে আমার কাছে ভালো লাগে না ব্যক্তিগতভাবে। তো খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এখন হচ্ছে মানে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব।
তো যেটা বলছিলাম, আজকের ভিডিওটা কিন্তু বড়, তো আপনারা সবাই দেখবেন আশা করি। তো মানে হাতে সময় নিয়ে বসবেন, নোটিফিকেশন যাওয়ার পরে আপনারা হচ্ছে দেখে নেবেন আমার এই ভিডিওটা। তো যাই হোক, ঝোল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ কিন্তু অত বেশি দিব না, কারণ এটা যেহেতু মানে পর পর কয়েকবারই সিদ্ধ করা হয়েছে, তো এটা কিন্তু মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, তো অত পানি লাগবে না। আর যেহেতু আমি ঝোল রাখবো না, তো তাই মাখা মাখা পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য বসিয়ে রাখবো। চুলার আঁচ মিডিয়াম থাকবে। তো 20 মিনিট পরে ঢাকনা খুলে এখন আবার নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণ কমে আসছে। তো আজকে কিন্তু বাইরে থেকে একটু নয়েজ আসতেছে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি লবণটা চেখে নিব। লবণটা চেখে নেওয়ার পরে তারপরে হচ্ছে এখানে আর দুইটা মশলা আমি যোগ করব। একটা হচ্ছে শাক বাটা। তো শাক বাটা দিয়ে দিলাম, এখানে হচ্ছে 1 চামচ পরিমাণ দিলাম। দিয়ে এখন এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে ঝোল কমে আসছে। এখন হচ্ছে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এই দুইটা মশলা দিলে বিশ্বাস করেন ভুড়ি ভুনাটা এত স্বাদ হয় যেটা বলার বাইরে। তো আমি হচ্ছে এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো, যাতে সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে যায়। এই ভুড়ি ভুনাতে আমি কোনো ঝোলই রাখবো না, একদম ভাজা ভাজা হবে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ফিরে আসবো কিছুক্ষণ পরে, কয়েক মিনিট পরে দেখতেই পাচ্ছেন যে একদম ঝোল শুকিয়ে ভিতর থেকে একদম তেলগুলো চলে আসছে, তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন একটু চুলার জালটা আরেকটু বাড়িয়ে নিব, তারপরে হচ্ছে এটাকে পরিবেশন করে নিব। তো মানে লজ্জায় বা হচ্ছে কাজ ফাঁকি দেওয়ার জন্য মিথ্যা কথা বলে নিয়েছিলাম যে ভুঁড়ি আমি খাই না বা পরিষ্কারও করতে পারি না। তো যাই হোক, এখন সেই ভুলটা আমি ভাঙিয়ে দিলাম যে আমি আসলে ভুঁড়ি খাই এবং হচ্ছে রান্নাও করতে পারি এবং খুবই মজা হয়। তো আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।